আমাদের জীবন থেকে শিক্ষা নিয়ে জীবনে এগিয়ে যেতে হবে। এক 8 বছরের ছেলে, পরিবারে খুব দুঃখ দুর্দশায় জীবন কাটে। এত দুঃখ, এত কষ্ট তার বলার মতো কেউ নাই। মাঝে মাঝে বলে, আমরাও বলি যে ভগবান, পৃথিবীতে যত দুঃখ সব তুমি আমায় দিলা, আর কাউরে কি তুমি চোখে পেলা না ভগবান? তারেও কিছু দিতে পারতা আমার থেকে, সব আমারই দিলা। 8 বছরের বাচ্চা, কোন এক মহৎ তাকে বলেছে তুমি প্রতিদিন জপ করবা। কি জপ? বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই জপ করবা। তাহলে আমি যে জপ করব, আমার জপটা হচ্ছে কি হচ্ছে না আমি কিভাবে বুঝবো? বলছে তুমি বুঝতে পারবা। এ জপ যদি তোমার শরীরে ক্রিয়া করে, তোমার আর দুঃখকে দুঃখ বলে মনে হবে না। এই জপ তোমাকে যদি ক্রিয়া করে, তোমাকে দুঃখ স্পর্শ করতে পারবে না। কিন্তু দেখবেন যারা ভগবত ভক্ত তাদের দুঃখই সব থেকে বেশি। কেন? একবার নারদমুনি আর ভগবান বের হয়েছেন, ওনার খুব দেখার ইচ্ছা হলো যে কে আসলে প্রকৃত ভক্ত। উনি গেলেন এক রাজ দরবারে, গিয়ে বলছেন ভগবতী ভিক্ষাং দেহি, ভবতু ভিক্ষাং দেহি, আমাকে কেউ ভিক্ষা দাও গো। তখন রাজদরবারে রাজমহিষীগণ যারা আছেন দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন, কি ব্যাপার, চলে যাও, তোমার কি আর খেয়ে দিয়ে কাজ নেই, তুমি রাজদরবারে এসেছো ভিক্ষা করতে? ভগবান চলে গেলেন নারদ মুনিকে নিয়ে। উনি আশীর্বাদ করছেন, আমি ওকে আশীর্বাদ করি, এই রাজারা যা আছে তা আরো 10 গুণ হোক। কয় গুণ হোক? 10 গুণ হোক। নারদ তো চমকে গেল, আরে ভগবান তো অনেক কৃপালু, আজকে মনে হয় কৃপা করার জন্যই মনে হয় তিনি ধরাধামে এসেছেন, কারণ ভিক্ষা দেয় নাই, দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, তাকে আশীর্বাদ করো, তার যা আছে তার 10 গুণ হোক। তাহলে কেউ না কেউ তো ভক্ত আছে, কেউ না কেউ তো দিবেই ভগবানকে। যে দিবে তার কি অবস্থা হবে? তার নারদ মুনি দেখার জন্য পাগল হয়ে গেছে, আরে যাইতে হবে তার কাছে।
তো যেতে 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 এক বৃদ্ধ মা, তার চারটা গরু ছিল, তিনটা গরু মারা গেছে, একটা গরুই আছে, তাও রুগ্ন শুকনো। এই গরুর দুধ দহন করে, ও দিয়ে তার জীবিকা নির্বাহ হয়। ভগবান আর নারদ গেলেন, গিয়ে বলছেন, ভগবতী ভিক্ষাং দেহি। ওই বুড়িমা হাত জোড় করে বলছেন, বাবা, তুমি আমার কাছে ভিক্ষা চাইছো, আমি তো ভিক্ষা করে জীবন চালাই, আর তোমাকে কি ভিক্ষা দেব গো? তবে আমি শুনেছি শাস্ত্রে আছে অতিথি নারায়ণ। অতিথিকে বলছে, যিনি আপনার ঘরে অযাচিত ভাবে আসবেন, নিমন্ত্রণ ছাড়া আসবেন, উনি হচ্ছেন অতিথি। আর আমরা যাকে নিমন্ত্রণ করে নিয়ে আসবো সে কে? বলছে নিমন্ত্রিত। নিমন্ত্রিতকে না খাইয়ে দিলে অসুবিধা নাই, কিন্তু অতিথিকে না খাইয়ে দিলে নারায়ণকে অসম্মান করা হয়ে যায়। আমি তো শুনেছি অতিথি নারায়ণ, আমার কাছে তো কিচ্ছু নাই বাবা, আমার কাছে এই দুধটুকুই আছে, তুমি কৃপা করে গ্রহণ করো। তিনি নিজের আহার ভগবানের মুখে তুলে দিলেন। ভগবান গ্রহণ করলেন, গ্রহণ করে প্রসন্ন হলেন, হয়ে বের হয়ে গেলেন, গিয়ে আশীর্বাদ করছেন যে তোকে আমি আশীর্বাদ করি, আজ থেকে ঠিক 8 দিন পর তোর এই গরুটা মারা যাবে, তার ঠিক 10 দিন পর তুই মারা যাবি। নারদ চমকে গেলেন, জয় ভগবান, তোমার কি মাথা ঠিক আছে? তুমি কি পাগল হয়ে গেছো নাকি? যে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল, তাকে তুমি বললো তার আরো 10 গুণ হোক, আর যে মানুষটা তার নিজের আহার তোমাকে দিয়ে দিল, তাকে তুমি অভিশাপ দিলে কি যে 10 দিন পরে, 8 দিন পরে গরু মারা যাবে, তার 10 দিন পরে সে মারা যাবে। তুমি পাইছোটা কি? মগের মুল্লুক, যা মন চাই তাই করবা। হয় সঙ্গ ছাড়া হব, ভক্ত কষ্ট নাহি দেব। তোমার সঙ্গই করতে রাজি না আমি, আমি ভগবানের সঙ্গ করতে রাজি নয়, কিন্তু ভক্তের কষ্ট প্রভু আমি দেখতে পারবো না, তুমি আমাকে এই কষ্ট দেখায়ও না প্রভু। ভগবান বলছে, নারদ, আমি হচ্ছি ভক্ত বাঞ্ছা শিরোমণি, আমি ভক্ত ছাড়া এক বিহন থাকতে পারি না। তুমি নারদ কি আমায় চাইছো? আমি না চাইলে তুমি আমার কাছে আসতে পারতে? তুমি ভক্ত, তুমি সর্বক্ষণ নারায়ণ নারায়ণ করো বলেই আজকে তুমি আমার পাশে। আমি তোমাকে নিয়ে এসেছি লীলা বিলাস করার জন্য।
তুমি আমার নাম জপে আমার কাছে আসতে পেরেছো, তুমি তো বড় স্বার্থপর রে নারদ। তুমি আমার কাছে আসবে আর অন্য ভক্তকে কি আমার কাছে আসতে দিবা না? এই 8 দিন আর এই 10 দিন, এই 18 দিন তার প্রারব্ধ ভোগ আছে। আমরা জেনে বুঝে অনেক সময় অনেক পাপ করি, না জেনে অনেক সময় অনেক পাপ করি। দেখবেন ভূমিকম্প হয়, কারো বাড়ি ভাঙে না, আমার বাড়ি ভেঙে যায়, হয় না? বজ্রপাত হচ্ছে, 10 জন আছে, কারো শরীরে পড়ে না, আমার শরীরে পড়ে গেল, হয় না এরকম? এগুলো হচ্ছে দৈব প্রসূত, এটা হবেই, প্রারব্ধ। দেখবেন আপনি আপনার সব থেকে প্রিয় বন্ধুর জন্য অনেক করলেন, কিন্তু দিন শেষে ওই বন্ধুটাই আপনাকে কষ্ট দিল। আপনি তাকে বোঝাতে পারলেন না যে আসলে আপনি তার জন্য কতটা চাইছেন, সে আপনাকে ভুল বুঝে আপনাকে কষ্ট দিল, হয় না? দেখবেন আপনি চাইছেন সুস্থতা থাকতে। আচ্ছা, দীপঙ্কর দাস দীপের নাম শুনেছেন কেউ? সিলেটের ছেলেটা, ওর কি মারা যাওয়ার বয়স? মানে ও যে মরে যাবে, ও কিন্তু আমার ব্যক্তিগত, আমার পরিচিত না, আমি ওকে চিনি না, কিন্তু ও মারা যাওয়ার ঠিক 3 ঘন্টা আগে আমি ওর ভিডিও দেখছিলাম। আমার একটা অনুষ্ঠান ছিল, অনেক রাত্র হয়ে গেছিল, ঘুমাতে অধিবাস শেষ করে ওর ভিডিও দেখে আমি ঘুমাচ্ছিলাম। 3টা 3:30 বাজে, ও মানে 5টা 5:30টায় মারা গেছে। ঘুম থেকে উঠেই আমি যখন মানে নোটিফিকেশন দেখলাম যে দীপঙ্কর দাস দীপ আর নাই, ওই দিনের পর থেকে হৃদয়ে একটা মানে অন্যরকম অনুভূতি জাগ্রত হলো। আসলে মারা যাওয়ার জন্য এখন আর কোনো বয়সের প্রয়োজন হয় না, যে কেউ যে কোনো সময় মরে যেতে পারে, কিন্তু প্রারব্ধ তো আছে। ফিটনেস করি, জিম করি, ওষুধ খাই যেন আমরা সুস্থ থাকি, কিন্তু সুস্থ আর থাকতে পারি না। বলছে আমি মাছ খাই কেন? কারণ মাছ খেলে শরীরে পুষ্টি হবে। কিন্তু দেখেন আপনি মাছ মাংস খেয়ে ওষুধ খাচ্ছেন, আর আমি নিরামিষ খেয়েও ওষুধই খাচ্ছি। আমরা কত চেষ্টা করছি অসুখ থেকে বের হওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই অসুখ থেকে বের হতে পারছি না। বলছে এর নাম হচ্ছে ত্রিতাপ জ্বালা। এই জ্বালা ভোগ করতেই হবে, সবাইকে ভোগ করতে হবে। বলছে এই প্রারব্ধ খণ্ডনের জন্য কি আমি 18 দিন সময় দিয়েছি, এই 18 দিনে তার সমস্ত প্রারব্ধ খণ্ডন হবে, তারপরে সে আমার নিত্যধামে আমার চরণ পাদ পদ্ম লাভ করবে। নিতাই গৌর হরি বল। সে আমার চরণ পাদ পদ্ম লাভ হবে, আমি আমার ভক্তকে আমার কোলে রাখবো, সেজন্য আমি তাকে অভিশাপ দিয়েছি। আর যে আমাকে তাড়িয়ে দিয়েছে, যে আমার ভক্ত নয়, তাকে আমি বিষয়ে বাসনায় ডুবিয়ে দিয়েছি, আরো ডুবে থাক, তুই বিষয় থেকে আর বেরোতে পারবি না।
আমরা সকলেই বিষয়বদ্ধ জীব। ওই ছেলেটা হরিনাম করতে করতে প্রত্যেক দিন সকালে নগর কীর্তন করে। আর আমাদের টিটকারি মারার লোক আছে না অনেকেই, এক দাদু টিটকারি মারতেছে, কিরে, ছেলের নাম হচ্ছে গদাই, কিরে গদাই, ওই আবার তোর ভণ্ডামি শুরু হয়ে গেল রে, এই ঘুম থেকে উঠে হরে কৃষ্ণ শুরু করে দিলি, এই সকাল সকাল হরে কৃষ্ণ শুরু করে দিলি, কিছুক্ষণ পরেও তো করতে পারতি। বলছে, জেঠু ঠিকই বলেছ জেঠু, সকাল সকাল বড্ড সকালেই শুরু করে দিয়েছি। কেন জানো? কারণ এই হরিনাম করতে করতে যদি আমার বেলা বয়ে যায়, দেহ বেলা যদি সন্ধ্যা হয়ে যায়, আর আমার ভগবানের চরণে যদি নিজেকে না পৌঁছতে পারি, সেজন্য আমি সকাল সকাল বের হয়েছি, যেন তার চরণে পৌঁছতে আমার দেরি না হয়। আমাদের একদিন মরতে হবে, আমরা মরে যাব। এই যে আমরা সন্তান, স্ত্রী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, এই যে এত কাঁদি, কিন্তু হা গৌর হা নিতাই হা গদাধর হা কৃষ্ণ বলে কাদার সময় নাই। আমরা কাঁদতে জানি না, কাঁদবই বা কেন? কারণ কাদার মতো পরিস্থিতিতে তো পড়ি নাই। কিন্তু কাঁদতে আপনাকে হবে, আজ না হোক কাল কাঁদতে আপনাকে হবে। আমাদের মরতে হবে, মরার কোনো বয়স নাই। আমরা বলি না যে ভগবানের নাম করবো নে, বয়স অনেক বয়স পড়ে আছে। যতবার এই কথা মনে হয় আমার, ততবার দ্বীপের কথা মনে হয় যে আর বয়স পড়ে নাই, যে কোনো সময় মরে যেতে পারি। মরে যাওয়ার কোনো বয়স নাই, এক সেকেন্ডের ভরসা নাই। আমি যেখান থেকে চলে যাব, আবার সামনের বছর বা সামনের মাসে বা সামনের কোনো দিবসে আপনাদের চরণ ধুলা নেওয়ার সৌভাগ্য আমার হবে কিনা আমি জানি না। আবার সবার সাথে আমার দেখা হবে কিনা আমি জানি না। সবার সম্মুখে বসে ভাগবত করার সৌভাগ্য হবে কিনা আমি জানি না। তাই সকলের চরণে বিনীত প্রার্থনা, দেখুন, মরে গেলে তিলক কিন্তু পড়তেই হবে, পড়তে হবে না? মরে গেলে তো পড়তে হবে, ধুতি তো পড়তে হবে, নাকি প্যান্ট শার্ট ওই বিয়ার কাটিং দিয়ে চুল টুল কেটে বলবে যে আরে না, ও তো মরে গেছে, গন্ধ গন্ধ বেরোচ্ছে, ওকে একটু একটু শেপ টেপ করে দিই, একটু পারফিউম মেরে দিই, বলবে? কি করবে? ওই ধুতি পরাবে, ন্যাংটো করে ধুতি স্নান টান করিয়ে ধুতি পরাবে, ধুতি পরিয়ে তিলক করে দিবে, দিয়ে চিতায় তুলে দিবে। দিবে না? ওই মরার সময় ওই সেজে লাভ নাই।
এই মরার সময় সেজে লাভ নাই। এই প্রাণ বায়ু যতক্ষণ পর্যন্ত আছে, সেই বায়ু থাকতে থাকতে নিজেকে সাজিয়ে তোলো, যেন গোবিন্দ পাদ পদ্মে নিজেকে পৌঁছাতে। অল্প করো, অসুবিধা নাই, অল্প করো, একটু করো, কিন্তু শুদ্ধ প্রেম ভক্তি প্রেম ধারা নিয়েই তুমি ভগবত ভজনে নিজেকে অর্পণ করো। এটা একান্ত দরকার। কারণ প্রবাদে আছে, শেষ ভালো যার, সব ভালো তার। ভগবান, আমি তো তোমায় ডাকতে পারি নাই, আমি তো তোমাকে ভুলে গেছি। প্রভু গো, তুমি আমাকে ভুলো না, তুমি আমাকে মনে রেখো, আমার শেষ দিনে তুমি আমার সহায় হইও, তুমি ছাড়া আমার আর কেউ নাই। প্রভু, আমি তোমায় ডাকি নাই, তুমি আমাকে ফেলে দিও না। কেন জানো প্রভু, আমি একদিন ওই কালীবাড়িতে বসে ভাগবত কথামৃত আস্বাদন করেছি। আমি মনের বিরুদ্ধে হলেও আমি ভাগবত কথামৃত আস্বাদন করেছি। আমি ধারণ করতে পারি নাই, পাত্র ভাঙা ছিলাম, রাখতে পারি নাই প্রভু, তাই বলে তুমি আমাকে ফেলে দেবে? আমাকে ফেলে দিও না। আমি আমাকে তোমার চরণে সমর্পণ করলাম প্রভু। তোমার কাছে একটাই প্রার্থনা, আমার এই বদনটাকে তুমি বন্ধ করো না। দেখবেন অনেকেই লোলা হয়ে যায়, ল্যাংড়া হয়ে যায়, কানা হয়ে যায়, কথা বলতে পারে না, আছে না? বলছে, প্রভু গো, আমার এই বদনটাকে তুমি বন্ধ করো না, এই নয়নটা বন্ধ করার আগে একবার দেখা দিও। আমি তোমার বদন দেখে, তোমার চরণ দেখে, তোমার নাম বলতে বলতে যেন তোমার কাছে যেন যেতে পারি গো প্রভু, এই আমার কামনা। শেষের দিনের কাণ্ডারি হয়েও তুমি প্রভু, শেষটা ভালো করতে হবে।